প্রিয় আমার উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, দেখো আজকে লাস্ট নাইট তোমাদের সাজেশন দিলাম। এই বাংলা তোমরা এই পাঁচটা প্রশ্ন এড়াবে না। এই পাঁচটা প্রশ্ন পড়লে তুমি 100% কমন পাবে। কারণ হচ্ছে গতবারের প্রশ্নটা মিলিয়ে দেখো, গতবার 11 12 কেমন প্রশ্ন কমন বেঁধেছে। এবার দেখছি পরীক্ষা ঠিক আগের মুহূর্তে তুমি আজকে রাত্রে অন্তত একবার হলে তুমি দেখে নাও, তারপর তুমি পরীক্ষা দিয়ে মেলাবে, তখন তুমি দেখবে কতটা কমন পেয়েছো। তো দেখো এই প্রশ্নগুলো দেখে নাও। প্রথমে দেখো আমি তোমাদের বলছি মহুয়ার দেশ থেকে তোমাদের প্রশ্ন হবেই হবে। তো মহুয়ার দেশটা তুমি যদি যতগুলো প্রশ্ন আছে খুব ভালো করে দেখে যাও, তাহলে আশা করি এইখান থেকে তুমি সব প্রশ্ন অ্যাটেন্ড করতে পারবে। তো মহুয়ার দেশটা কিন্তু তুমি অতি অবশ্যই পড়ে নিচ্ছ। তো চলো এইভাবে সমস্ত প্রশ্নগুলো দেখতে লাগো। দেখো আমি তোমাদের বলছি না, প্রশ্নগুলো বলতে গেলে এখন ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, তো আপলোডের সমস্যা হবে। তো আমি জাস্ট শর্ট করে তোমাদের দেখাচ্ছি। দেখো মহুয়ার দেশ থেকে তুমি এই প্রশ্নগুলো দেখে নেবে, কিন্তু ভিডিওটা বারবার বারবার স্কিপ করে করে তোমরা দেখবে। তারপর দেখো আমি দেখি থেকে তোমরা যদি পড়ো শুধুমাত্র কি এই একটা প্রশ্ন পড়ো, আমার দরকার শুধু গাছ দেখা, এই একটা পড়লেই তুমি এইখান থেকে একটা কমন পাচ্ছ। ক্রন্দনরত জননীর পাশে দেখে নাও, এই কয়েকটা প্রশ্ন পড়ো। আমি তোমাদের শেষে যে পাঁচটা বলে দেবো সেই পাঁচটা তোমাদের থাকবেই থাকবে পরীক্ষায়। দেখো যারা বাংলা সারা বছরে পড়তে পারেনি কিংবা এখন সমস্যা কোন চ্যাপ্টার পড়বে, আমি যেমন তোমাদের কবিতা থেকে বললাম মহুয়ার দেশ, তেমনি তোমাদের ভাত থেকে বলছি। ভাত থেকে এই শুধু ভাতের চ্যাপ্টার থেকে যতগুলো প্রশ্ন হয় ততগুলো প্রশ্ন তোমরা পড়ে নাও, পুরো ভাত থেকে ভাতটা কভার করে যাও। আর তোমাদের বড় প্রশ্ন এর বাইরে পড়তে লাগবে না। ভাত থেকে আর মহুয়ার দেশ থেকে তোমাদের প্রশ্ন অলরেডি ছাপা হয়ে গেছে। তো কোন কোন প্রশ্নগুলো পড়বে বা প্রশ্নের রূপ কেমন আসে তোমরা জাস্ট দেখে নাও প্রশ্নগুলো। তারপর দেখে কে বাঁচায় কে বাঁচে, কে বাঁচায় কে বাঁচে থেকে যদি তুমি পড়ো তাহলে এই প্রশ্নগুলো একবার দেখে নেবে। যদি ভারতবর্ষ থেকে পড়তে চাও তাহলে তোমরা জাস্ট এই প্রশ্নগুলো একবার দেখে নেবে। এবার দেখো ভাত থেকে যদি কেউ মনে করে, আমি তাদের জন্য কয়েকটা এক্সট্রা প্রশ্ন রেখেছি, যে এই যে শেষের তিনটে আছে এই তিনটে এক্সট্রা প্রশ্ন। তো চলো এরপরে তোমাদের দেখো বাংলা সাহিত্যের ইতিহাস থেকে দিচ্ছি। দেখো বাংলা সাহিত্যের ইতিহাস তোমরা জানো অনেক প্রশ্ন হয়, পাঠগুলো অনেক, সেখানে বাংলার গানের ধারা আছে, চিত্রকলা আছে, অনেক কিছু আছে। তো এতগুলো তোমাদের পড়তে হবে না, যেখান থেকে তোমাদের থাকবে প্রথম এই পার্টটা কভার আপ করবে যে বাংলা গানের ধারা থেকে। দেখো আমি লিখে দিয়েছি চারটি প্রশ্নের মধ্যে দুটো কমন পাবে, তো এই দুটো সেট পড়লে তোমরা এখান থেকে একটা কমন পাচ্ছ। তারপর দেখো বাংলা চিত্রকলাটা একটুখানি দেখবে, বাংলার চিত্রকলা পরে বাংলার চলচ্চিত্র দেখবে, চলচ্চিত্রকে এই দুটো প্রশ্ন পড়লে এইখান থেকে যদি থাকে দুটোর মধ্যে একটা তুমি কমন পেয়ে যাবে। তারপর দেখো বাঙালির বিজ্ঞান চর্চা, এই বাঙালির বিজ্ঞান চর্চা থেকে তোমাদের পরীক্ষায় থাকছেই থাকছে, সুতরাং এই কয়েকটা প্রশ্ন দেখে যাও, তো এইখান থেকে তোমরা প্রশ্ন পাচ্ছ। তারপর দেখো বাঙালির ক্রীড়া সংস্থা, এই ক্রীড়া সংস্থা থেকে দেখো আমি মনে করি এবার দাবার ফুটবলের থেকে ফুটবলটা বেশি ইম্পর্টেন্ট, তোমাদের ফুটবলটা এসে গেছে এমন একটা প্রশ্ন, তুমি পরীক্ষার পরে মিলিয়ে নেবে। তারপরে দেখো এই ভাষা পাঠ থেকে যদি তুমি পড়ো তাহলে এই দুটো পড়তে পারো। এবার বাক্য তত্ত্ব আর রূপতত্ত্ব, এইখান থেকে তোমাদের দুটো থেকে করতে হয় কিন্তু একটা। তো এইখানে কি, এইখানে যে দুটো আছে এই দুটো দেখে নাও। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা খুবই বেশি। বাক্য কাকে বলে গঠনগত দিক থেকে, তো ধরে নাও এটা চলে আসছে। আর এই রূপতত্ত্ব থেকে কি পড়বে, প্রত্যয় কাকে বলে, শ্রেণী বিভাগ, রূপমূল কাকে বলে। তো চলো এরপর আমার বাংলা থেকে যেগুলো দিচ্ছি সেগুলো একটু দেখে নাও।
দেখো তোমরা যেন আমার বাংলায় আরেকটা অনেকের কাছে কঠিন পাঠ লাগে, বুঝে উঠতে পারে না যে কোন কোন প্রশ্নগুলো পড়বে। তো এইখানে আমার বাংলা থেকে হাত বাড়াও, হাত বাড়াওটা এবার এমন এক চ্যাপ্টার যেই চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন হচ্ছে হচ্ছে। তো হাত চাপ না হাত বাড়াওয়ার কোনটা পড়বা, সরু লিকলিকে আঙুল দিয়ে এটা তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করে, এই দুটোর মধ্যে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এবার আসার সম্ভাবনা খুবই প্রবল। এবার চলে আসো গারো পাহাড়ের নিচে। গারো পাহাড়ের নিচ থেকে তোমরা পড়বে, দেখো এই দুটো প্রশ্ন পড়বে। মেঘের গায়ে জেলখানা থেকে যদি তোমাদের কোনো প্রশ্ন হয় তাহলে তোমরা এই দুটো পড়লে কিন্তু কমন পাচ্ছ এইখান থেকে। তো চলে আসো এবার অলৌকিক। অলৌকিকটা দেখো পরে রেখেছি, কারণ হচ্ছে অলৌকিকটা খুব কম, এবার আসার সম্ভাবনা খুবই কম আছে, তার জন্য আমি একেবারে শেষে রেখেছি। যদিও তোমরা পড়ো তাহলে এই প্রশ্নগুলো দেখে নাও। তো দেখো তোমরা কিন্তু প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের দেখো গদ্য পদ্য আমার বাংলা গল্প সাহিত্যের ইতিহাস থেকে সমস্ত প্রশ্ন তোমাদের দিয়ে দিয়েছি, এবং এর মধ্যে দেখো যে পাঁচটা তোমাদের বললাম সেই পাঁচটা পড়লেই কিন্তু তোমরা কমন পেয়ে যাচ্ছ। তো প্রথমে বলি মহুয়ার দেশ, ওই দিক থেকে ভাত, এই দুটো তোমরা খুব ভালো করে পড়ছো। তো এরপরে দেখো আর কয়েকটা রচনা দিচ্ছি। দেখো এরপরে যদি তোমরা পড়ো যে পড়তে যান এমন এক মজুরের প্রশ্ন, এইখান থেকে এই একটা মাত্র প্রশ্ন দেখবে। বিভাগ থেকে পড়লে এই দুটো প্রশ্ন তোমাদের রেখেছি, এই দুটোই দেখে যাবে। নানা রঙের দিন থেকে পড়লে এই একটা প্রশ্ন দেখবে। যদি কেউ মনে করো আমি শিকার কবিতা দেখে যাবো, তাহলে তাদের জন্য একটা মাত্র প্রশ্ন রেখেছি, যদি এইখান থেকে পরীক্ষা আসার সম্ভাবনা একদমই নেই। রূপনারায়ণ কোলে যদি কেউ দেখতে চাও এখান থেকে এই প্রশ্নটা দেখে নাও। তো দেখো বাংলা তোমাদের সম্পূর্ণ সাজেশন তোমাদের দেওয়া হলো, এরপর রচনাটা বলছি তোমরা মিলিয়ে নাও। তো এই কয়েকটা পড়ে যাও, আমি আশা করি এই যে অর্থাৎ শেষ মুহূর্তে আর যে 10 ঘন্টা 8 ঘন্টা আছে, এই 8 ঘন্টা তুমি এইগুলো দেখে নাও, তুমি খুবই ভালো রেজাল্ট করবে, 100% কমন এইখান থেকেই তুমি পেয়ে যাবে। দেখো এবার তোমাদের দিচ্ছি বাংলা রচনা। বাংলা রচনা থেকে তোমরা যেন চারটে পার্ট থাকে, চারটে পার্টের মধ্যে যে কোনো একটি পার্ট তোমাদের করতে হয়। তো সেইখানে কি আমি মনে করি জীবনী বা তথ্যসূত্র অবলম্বনে প্রবন্ধ রচনা, এটার থেকে মানস মানচিত্র প্রবন্ধ একটুখানি কঠিন, যদিও একটুখানি লিখলে, কারণ জীবনী বা তথ্যসূত্র যারা কিছুই না পড়ে তারা কিন্তু যে আউটলাইনগুলো দিয়ে থাকে সেই আউটলাইনগুলো ফলো করে, হয়তো হিন্টস ফলো করে তারা লিখে কিন্তু বেরিয়ে আসতে পারে। সুতরাং তারা যতটা নম্বর পায় তার থেকে মানস মানচিত্র একটুখানি বেশি জ্ঞান থাকা দরকার, সেইখানে লিখলে একটু বেশি নম্বর পাওয়া যায়। তো মানস মানচিত্র থেকে পড়লে তোমরা এই রচনাগুলো দেখে যাবে। আর যদি মনে করো না জীবনী বা তথ্য সত্য দেখে যাবে, তাহলে কি এই যে এই কয়েকটা তোমাদের দিয়ে আছে এইগুলো তোমরা পড়ে যাও, দেখো এর মধ্যে তুমি কিন্তু 100% কমন যাচ্ছ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে রাত্রে এই কয়েকটা দেখে যাও, আশা করি তোমার পরীক্ষা নিশ্চিত ভালো হবে। তুমি কালকে পরীক্ষা দিয়ে এসে তারপর মিলিয়ে দেবো। চলো বেস্ট অফ লাক তোমাদের জন্য।